বন্ধুরা, এই শ্রাবণ মাস মহাপূর্ণের মাস। এই মাসে শিবের উপবাস করে যদি কুকুরকে খাবার খাওয়ান তাহলে আপনার জীবনে কি ঘটতে পারে জেনে নিন এই ভিডিও থেকে। সমস্ত ধর্মে সমস্ত শাস্ত্রে কুকুরকে খাবার খাওয়ানোর কথা বলা হয়েছে। বিশেষ বিশেষ তিথিতে ও বিশেষ বিশেষ দিনে কুকুরকে অবশ্যই খাবার খাওয়াবেন। কুকুরকে খাবার খাওয়ালে কি হয়, সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করব। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এই বিষয়ে বিস্তারিতভাবে বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ ও দ্রৌপদীর এই কথোপকথন ব্যক্ত করব আজকের ভিডিওতে। তার আগে সমস্ত দর্শকবৃন্দদের অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। সকল ভক্তবৃন্দকে অনুরোধ করা হচ্ছে ভিডিওটি অতি মনোযোগ সহকারে দেখবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ। এবার আসব মূল বিষয়বস্তুতে। ভগবান শ্রীকৃষ্ণ সোনার সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে দ্রৌপদী তার বিশ্রাম কক্ষে এসে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনার কাছে অজ্ঞাত কিছুই নেই, আপনি পৃথিবীর সমস্ত কিছু জানেন। আপনি মানুষের দুঃখ দূরকারী এবং জগতের কল্যাণকারী। প্রভু, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, হে দ্রৌপদী, তোমার মনে যেমনই প্রশ্ন থাক, তুমি নির্দ্বিধায় আমাকে জিজ্ঞাসা করতে পারো। তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে দ্রৌপদী। হে ভগবান স্বয়ং কৃষ্ণ, আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের কি হয়? কুকুরকে খাওয়ালে মানুষের কি হয়? কুকুরকে খাওয়ালে কোন উপকার পাওয়া যায়? কৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনি তো কুকুরের সম্বন্ধে ভালো করেই জানেন, কারণ আপনি তো কুকুরকে অভিশাপ দিয়েছিলেন। দ্রৌপদী তখন বললেন, হ্যাঁ প্রভু, আমি কুকুরকে অভিশাপ দিয়েছিলাম। তবুও আপনার কাছে জিজ্ঞাস্য রয়েছে যে কুকুরকে খাওয়ালে মানব জীবনের কোন অভিশাপ থেকে মানব মুক্তি লাভ করে। শ্রীকৃষ্ণ তার উত্তরে বললেন, হে দ্রৌপদী, যখন কোনো মানুষ কোনো কুকুরকে এক টুকরো রুটি বা ক্ষুধার সময় কিছু খাবার দান করে, একজন ব্যক্তির আটটি উপকার হয়। যেই সব ব্যক্তি এই উপকারের কথা জানেন তার জীবন ধন্য হয়ে যায়, তার জীবনে দুঃখ কষ্ট আসে না। যে ব্যক্তি কুকুরকে একটুখানিও খাবার খাওয়ায় সে ব্যক্তি অবশ্যই এই আটটি সুবিধা লাভ করে এবং সারা জীবন সুখী থাকে। এছাড়া মৃত্যুর পরে তার উচ্চ গতি লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণ তখন দ্রৌপদীকে একটি গল্প বললেন। একদা এক গ্রামে খুব ক্ষুধার্ত একটি কালো কুকুর ছিল।
খিদের জ্বালায় সেই কুকুরটি সবার বাড়ি বাড়ি ঘুরতে লাগলো, কিন্তু কেউ তাকে এক টুকরো রুটিও দিল না। সে খিদের জ্বালায় এদিকে ওদিকে ঘুরে বেড়াতে লাগলো। এইভাবে ঘুরতে ঘুরতে সেই কুকুরটি নদীর তীরে এসে এক ব্রাহ্মণের আশ্রয় পেল। সেই ব্রাহ্মণকে দেখে কুকুরটি প্রার্থনা করল, হে ব্রাহ্মণ, আমি মনে করি আপনি মহাজ্ঞানী এবং আপনি একজন ধার্মিক ব্যক্তি। আমি ক্ষুধা ও তৃষ্ণায় খুব কষ্ট পাচ্ছি, দয়া করে আমাকে এক টুকরো রুটি দিন, যাতে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি। তখন ব্রাহ্মণ বললেন, গ্রামে কেউ কি তোমাকে এক টুকরো রুটিও দেয়নি যা খেয়ে তুমি তোমার ক্ষুধা মেটাতে পারো? হে ব্রাহ্মণ, আপনাকে আমি কি বলবো? আপনি কি আমার কথা বিশ্বাস করবেন? বৎস, তোমাকে আমার মতামত বিনা দ্বিধায় বলো। তুমি যাহা বলিবে আমি তাহাই বিশ্বাস করিব। তোমাকে খুব অসহায় আর ক্ষুধার্ত দেখাচ্ছে। তখন সেই কুকুরটি ব্রাহ্মণকে বললেন, আমাদের প্রতি দয়া করুন, আমাদের ঘর নেই, আমরা রোজগার করে খেতে পারি না, জামা কাপড় পরতে জানি না, শীত গ্রীষ্ম বৃষ্টিতে আমরা এভাবেই ঘুরে বেড়াই, আমরা পড়তে লিখতে জানি না, এটা আমাদের দুর্ভাগ্য। আমরা আপনাদের মতো কথাও বলতে পারি না, কিন্তু আপনাদের মতো আমরাও ক্ষুধার্ত বোধ করি। আঘাত পেলে আমরাও আপনাদের মতো কাঁদতে জানি। এই বিষয়ে আমরা আপনাদের সমান কষ্ট বোধ করি, তাই আমাদের প্রতি দয়া করুন, আমাদের কোনো কষ্ট দেবেন না। ঈশ্বর আমাদের কষ্ট দিয়ে পাঠিয়েছেন, তার ওপর মানব জীবনও আমাদের কষ্ট দেয়, আঘাত করে। আমি ভূমিষ্ঠ হবার পর চোখ খুলে দেখি আমার মা আমাকে জড়িয়ে ধরে একটা ছাইয়ের গাদায় শুয়েছিল। আমরা চার ভাই ছিলাম, তিন ভাই ছিল সাদা, আমি একমাত্র কালো রঙের ছিলাম। সব থেকে ছোট হওয়ায় আমি একটু দুর্বল ছিলাম। যখনই প্রয়োজন হতো তখনই আমার মা আমাদের কাছে আসতো, কারণ আমার মাকে নিজের জন্য খাবারের ব্যবস্থা করতে হতো। সে যদি খাবার না খায় তাহলে আমাদের দুধ দেবে কিভাবে? আমাদের দুঃখী মা সবসময় খাবারের জন্য খাবার সন্ধান করত। সারা রাত জেগে গ্রাম পাহারা দিত। গ্রামে যাতে অন্য গ্রামের লোকেরা না আসতে পারে সেই জন্য পাহারা দিত। কৃষকদের খেতে ঘোড়া যদি খাবার খেতে আসতো, আমার মা তাদেরও তাড়াতো। গ্রামবাসীর জন্য এত কিছু করার পরেও কোনো মানুষ আমার মাকে খাবার দিত না। বাধ্য হয়েই খাবার ছিনিয়ে নিত আমার মা। একদিন আমার মা খুব ক্ষুধার্ত ছিল, ক্ষুধার জ্বালায় এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিল। সেদিন গ্রামের জমিদারের বাড়িতে মহাভোগ চলছিল এবং লুচি তৈরি হচ্ছিল।
শেঠের বাড়িতে অনেক অতিথি এসেছিল। আমার মা সেই খাবারের সন্ধানে সেখানে যায়, কিন্তু লোকে তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। কেউ তার প্রতি তার অসহায়তা দেখে এক মুঠো খাবার পর্যন্ত দেয়নি। আমার মা সবার খাওয়া দেখছিল। যখন সেখানে একটু সুযোগ পেয়েছিল, চুপি চুপি একটা লুচি নিয়ে চলে এসেছিল। তখন একজন চিৎকার করে তাকে খুব মেরেছিল। সবাই লাঠি হাতে দাঁড়িয়েছিল। আমার মা খুব ভয় পেয়ে গেছিল। মা সেখান থেকে পালাতে পারেনি। সবাই লাঠি নিয়ে মাকে মারতে শুরু করেছিল। আমার মা মার খেয়ে কোনোভাবে পালিয়ে আসতে পেরেছিল, কিন্তু সেই শেঠের বাড়ি যেখানে খাওয়া দাওয়া হচ্ছিল, কেউ আর কুকুরের স্পর্শ খাবার বলে খেলো না। সবাই উঠে চলে গেল। অনেকে আবার বলছিল, একটি খাবারই তো নিয়েছে, এতে কী বা হয়েছে। শহরের লোকজন কুকুর বাড়িতে পোষে, কুকুর তাদের সাথেই ঘুমায়। পরবর্তীতে এই সমস্ত খাবার গরিব দুঃখীর মধ্যে ভাগ করে দেয়। সেই দিন সেই কুকুরটি তখন পেট ভরে খেতে পেয়েছিল, কিন্তু সেই কুকুরটি কখনো বুঝতে পারেনি এই সুখ তার আর সহ্য হবে না। সে যখন খেয়ে দেয়ে আরামে বিশ্রাম নিচ্ছিল, তখন সেই শেঠ এসে লাঠি দিয়ে কুকুরটিকে প্রচণ্ড রকম প্রহার করলো। তার সেই আর্তনাদ চিৎকার কেউ শুনতে পাচ্ছিল না। সবাই শুনছিল, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসেনি। সেই তীব্র প্রহার এবং ক্ষুধা সহ্য করতে না পেরে সেই কুকুরটি অবশেষে প্রাণ হারালো। মায়ের কষ্ট সহ্য করতে না পেরে তারা চার ভাই দৌড়াদৌড়ি করতে লাগলো। ক্ষুধার জ্বালায় দুই ভাই মারা গেল। তখন সেই কুকুরগুলি ভাবতে লাগলো, মানুষ কত স্বার্থপর। আমরা যতই মানুষকে সাহায্য করি, যতই মানুষকে রক্ষা করি, কিন্তু মানুষ আমাদের খিদের জ্বালা বুঝতে পারে না। তখন সেই কুকুরটি ব্রাহ্মণটিকে বললেন, হে প্রভু, আমরা এই সব লোকেদের আয়ত্তেই থাকতে চাই। তারা আমাদের যতই কষ্ট দেখ, আবার ঘুরে ফিরে তাদের দ্বারেই আসি। তখন স্বয়ং শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, হে দ্রৌপদী, যদি কেউ কুকুর খাওয়ানোর উপকারিতা জানতে পারে, তবে সে জীবনের অনেক ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পায়। শাস্ত্রে বলা আছে, প্রথম রুটি গরুকে দান করতে হয় এবং সেই রুটি গরুকে খাওয়ানোর পরে শেষ রুটিটি কুকুরকে খাওয়াতে হয়। এটি একটি সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক। এটা সত্য কথা যে মানুষ ঈশ্বরের বিধান ভুলতে বসেছে। অস্বাস্থ্যকর কর্ম তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। কুকুরকে খাবার খাওয়ালে মানুষ জীবনে শুভ ফল পায়। এতে জীবন সুখী এবং সমৃদ্ধশালী হয়।
স্বয়ং শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, হে দেবী, কুকুরকে খাওয়ানোর কুকুরকে যখন কোনো মনুষ্য খাবার খাওয়ায় তখন তার প্রথম উপকারিতা হলো শনি গ্রহের নেতিবাচক প্রভাব থেকে নিষ্কৃতি মেলে। কুকুরকে খাবার খাওয়ালে মানুষ জীবনে শুভ ফল পায়, এতে জীবন সুখী এবং সমৃদ্ধ হয়। ভগবান শ্রীকৃষ্ণ এরপরে বললেন, হে দ্রৌপদী, শনি গ্রহের নেতিবাচক প্রভাব এড়ানো যায়। শনির দশা চলাকালীন মানুষের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যা অর্থনৈতিক সংকট এবং অন্যান্য সমস্যার সৃষ্টি হয়। শনির দশা চলাকালীন কুকুরকে যদি খাওয়ানো যায় প্রত্যহ, তাহলে সেই শনির দশা থেকে মুক্তি লাভ পাওয়া যায়। মানুষের জীবনে কিছুটা হলেও স্বস্তি আসে এবং ভাগ্য আপনার পক্ষে চলে। এটি আপনার জীবনে ইতিবাচকতা ও সুখ শান্তির অনুভূতি জানায়। তৃতীয় উপকারিতা হলো, কুকুরকে রুটি খাওয়ালে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং আপনার বাড়িতে সর্বদা সম্পদ ও সমৃদ্ধিতে ভরে থাকবে। চতুর্থ উপকারিতা হলো, কুকুরকে খাওয়ালে আপনার ঋণ বাড়বে না। যারা ঋণ ধার দেনায় ডুবে আছেন তাদের আস্তে আস্তে সমস্ত দশা কেটে উঠতে পারবেন। এটি আপনার আর্থিক অবস্থা উন্নতি করবে এবং আপনাকে ঋণ মুক্তির সুবিধা প্রদান করে। পঞ্চম সুবিধাটি হলো, সকাল সন্ধ্যা কুকুরকে খাওয়ালে আপনার ব্যবসা বাণিজ্য খুব ভালো যাবে এবং এটি আপনার ব্যবসায় লাভ বাড়ায়, আপনার পরিবারকে সুখ সমৃদ্ধির দিকে নিয়ে যায়। কুকুরকে বাড়িতে খাওয়ালে আপনার আয়ু বৃদ্ধি হয়, আপনার আটকে থাকা অর্থ সম্পত্তি আপনার কাছে ফিরে আসে। কুকুরকে খাবার দিলে সব সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি মানসিকভাবে শক্তিশালী থাকবেন। কুকুরকে খাওয়ালে ঈশ্বর সন্তুষ্ট হন, কারণ ঈশ্বর সর্বজীবের মধ্যেই বাস করেন। তাই জীবে প্রেম করলে ঈশ্বরকে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা যখন রুটি করবেন অবশ্যই কুকুর আর গরুর জন্য দুটো রুটি তুলে রাখবেন। কুকুরকে কখনো আঘাত করবেন না, কুকুরকে ভালোবাসবেন, সময় মতো খেতে দেবেন। ঈশ্বর সর্বদাই আপনার উপর সন্তুষ্ট থাকবেন। এইভাবে শ্রীকৃষ্ণ জ্ঞানদানের মধ্য দিয়ে দ্রৌপদীকে গল্প করে বোঝালেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। সাক্ষাৎ হবে অন্য একটি ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।